দ্রুত যে আগে নক করবেন সেই পাবেন।
হ্যাঁ, প্রতি মাসে মাসে যায় তো অসুবিধা নেই।
এমনি কিন্তু অন্যান্য শপে কিন্তু সাবানগুলো কি পাবে নাকি?
না না, মনে হয় পাবে না। Dermadew আগের প্রোডাক্টই, নতুন আপনার সাবানটা আসছে।
ওকে, Dermadew ব্র্যান্ডের নাকি আজকে শুধু একটা ব্র্যান্ডই শ্যাম্পু আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে, চারটা আইটেম আছে এখানে।
ওকে, তার মানে আজকে চারটা আইটেম নিয়ে আজকে আমাদের ডিসকাস করব। আমরা সিঙ্গেল প্রাইসও বলবো আর চারটা মিলে একটা কম্বো প্রাইসও বলবো নাকি?
হ্যাঁ, কম্বো কম্বো তো কাজ পাবেন, যেমন আপনার রেগুলার ইউজ করতেছেন, 2-3 বছর ধরে ইউজ করতেছেন, আপনার বেবি দেখবেন আগের চেয়ে অনেক ফর্সা হয়ে গেছে বা কালার চেঞ্জ হয়ে গেছে, এরকম কিছু একটা।
কম্বো। হুম হুম ওকে,
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই বাচ্চাদেরই Dermadew আগের প্রোডাক্টই, নতুন আপনার সাবানটা আসছে।
ওকে, Dermadew ব্র্যান্ডের নাকি আজকে শুধু একটা ব্র্যান্ডই?
হ্যাঁ হ্যাঁ, একটা ব্র্যান্ডেরই
Dermadew ব্র্যান্ডের নতুন কালেকশনের ভিতর কি আসছে? সাবান।
সাবানটা আসছে। হ্যাঁ, সাবানটা নিয়ে আসছি ইন্ডিয়ার থেকে, সাবানটা পাইছি এই কারণে।
ওকে, আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, এটা ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট, টোটাল ইন্ডিয়ান।
এটা কি আপনারা সরাসরি ইন্ডিয়াতে যান?
হ্যাঁ ভাই, আমাদের মাহাজনের ইন্ডিয়াতে যায়, ইন্ডিয়া থেকে নিয়ে আসে, এই কারণে ডাইরেক্ট এটা।
ওকে, ডাইরেক্ট আপনারা নিয়ে আসেন ইম্পোর্ট করে।
হ্যাঁ, ডাইরেক্ট আমরা নিয়ে আসি।
তো
ইম্পোর্ট করার মতন ক্ষমতা আমাদের নাই, হাতে করে যে কটা নিয়ে আসতে পারে, যেমন 200 100 যা পারি তাই।
আচ্ছা, ওকে,
ইম্পোর্ট করার মতন ভাই, ইম্পোর্ট করলে ভাই হাজার হাজার পিস লাগবে, এত না।
ব্যাড ট্যাক্সের আবার ব্যাপার স্যাপার হয়ে যায়।
ব্যাড ট্যাক্সের একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, তা দ্রুত নক করবেন, যেহেতু অল্প কিছু আইটেম, মানে অল্প কয়টা আছে, দ্রুত যে আগে নক করবেন সেই পাবেন।
হ্যাঁ, প্রতি মাসে মাসে যায় তো অসুবিধা নেই।
এমনি কিন্তু অন্যান্য শপে কিন্তু সাবানগুলো কি পাবে নাকি?
না না, মনে হয় পাবে না, সচরাচর পাবে না।
সচরাচর পাওয়া যাবে না মনে হয়, এক বড় বড় যদি শোরুমে থাকলে থাকতে পারে, এছাড়া সচরাচর সব জায়গায় পাবেন না এই সাবানটা বিশেষ করে নাকি?
ইন্ডিয়া তো এটা, হ্যাঁ পাবে না। হ্যাঁ, সাবানটা বিশেষ করে সাবানটা নেই, এগুলা মোটামুটি সব জায়গায় পাবেন।
এগুলো তো থাকবে। কি কি আছে এখানে আজকে?
এখানে সাবান আছে, বডি ক্রিম লোশন আছে, ফেস ক্রিম আছে এবং শ্যাম্পু আছে, চারটা আইটেম আছে এখানে।
সাবান, বডি লোশন, শ্যাম্পু আছে। ওকে, তার মানে আজকে চারটা আইটেম নিয়ে আজকে আমাদের ডিসকাস করব। আমরা সিঙ্গেল প্রাইসও বলবো আর চারটা মিলে একটা কম্বো প্রাইসও বলবো নাকি?
হ্যাঁ, কম্বো কম্বো তো বলে দেবো, অসুবিধা নেই।
কম্বোটা আমরা একটু কম প্রাইসে মনে পেয়ে যাব।
হ্যাঁ, পেয়ে যাবেন।
তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেস হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন, দ্বিতীয় তলা উঠলেই
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তা রুবেল ভাই, তাহলে আমরা যেটা নতুন আসছে সাবানটা দিয়ে ডিসকাস করি নাকি?
হ্যাঁ ভাই, সাবানটা দিয়ে দিচ্ছি। সাবানটা তো ইনটেক করা খুলতে পারবো না, শুধু এতটুকু খুলতে পারবো আপনার জন্য ভাইয়া, দেখানোর জন্য।
ওকে, টোটালি ভিতরে প্যাক করা।
এই যে সাবানটাও আপনার হ্যাঁ প্যাক করা অনেক একটা, মানে কি বলবো, যারা সাবান বা প্যাকেট পছন্দ করেন ওই টাইপের একটা প্যাকেট,
হুম হুম সাবানটা ভিতরে maybe off white colour নাকি?
off white colour হবে।
অফ হোয়াইট কালারই হবে মেবি। আচ্ছা যাই হোক, এটার কিন্তু ডেটও দেওয়া আছে, হ্যাঁ, 26 সাল পর্যন্ত।
26 সাল পর্যন্ত আছে, বক্সও থাকবে, ভিতরেও থাকবে।
ওকে, তো ঠিক আছে, সাবানটা, এটা হলো বেবিদের ফর্সা করার জন্য নাকি?
ফর্সা করার জন্য বলতে কি ভাই, এগুলো সবসময় ইউজ করলে আপনি আর্লি ভাবে একটা কাজ পাবেন। যেমন আপনার রেগুলার ইউজ করতেছেন, 2-3 বছর ধরে ইউজ করতেছেন, আপনার বেবি দেখবেন আগের চেয়ে অনেক ফর্সা হয়ে গেছে বা কালার চেঞ্জ হয়ে গেছে, এরকম কিছু একটা।
ওকে, তো ঠিক আছে, মানে পুরো কম্বোটা ইউজ করলে মানে ফর্সার কাজটা বেশি করবে, কারণ এক শুধু সাবান দিয়ে তো আর ফর্সা হবে না।
কিন্তু এটা একেবারে হ্যাঁ হ্যাঁ পুরো ফর্সার কাজটা ইউজ করে। না, এখানে লোশন আছে, ক্রিম আছে।
লোশন আছে বডিতে পরিষ্কার করার জন্য, তারপর ফেসের জন্য আছে, তারপর শ্যাম্পু তো মাথার চুলের শ্যাম্পু করার জন্য আছে প্রোডাক্টগুলো।
হ্যাঁ, তো আমি ভাই প্রায় সিঙ্গেল, এটা আপনার গ্রাম হচ্ছে হলো
তো এটা কত গ্রামের সাবানটা? এটা তো দেখা যাচ্ছে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, 75 গ্রাম না?
75 গ্রামের। হ্যাঁ, এই যে 75 গ্রামের এখানে।
আচ্ছা, আসলে বেবিদের এই যে রেগুলার যে সাবানগুলো ইউজ করেন আপনারা, মানে বড়রা, ওই সাবান কিন্তু বেবিদের স্কিনে কিন্তু ইউজ করা ঠিক হবে না, কারণ বেবিদের স্কিন কিন্তু খুব সেন্সিটিভ স্কিন।
না না ঠিক না, বাচ্চাদের স্কিন বাচ্চাদের স্কিনে, হ্যাঁ সেন্সিটিভ স্কিন।
সেক্ষেত্রে কিন্তু তাদের সাবানই হলো আলাদা, ক্ষার কম, ক্ষারই নেই ধরতে গেলে।
সাবান আলাদা, ক্ষার কম এগুলো।
বেবিদের জন্য বেস্ট আর কি বেবি সাবানগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন নর্মাল সাবানের থেকে। ওকে, তাই আমরা একটু প্রাইসে আসি। সিঙ্গেল প্রাইস কিরকম?
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস পড়তেছে ভাই এটা আপনার 450 টাকা, 450 টাকা পড়তেছে সিঙ্গেল প্রাইসটা।
450 টাকা। ওকে, আর কি ডিসকাউন্ট হবে আর একটু?
যে নিবেন না ভাই, এগুলা ভাই ডিসকাউন্ট ছাইরেই আপনার বলতেছে, আমি বললে বাড়ায় বলতে পারবো, বাড়ায় বললে তো আমার লাভ নেই ভাই, আমার বিক্রি করতে হবে।
ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা একবারে সবার জন্যই এটা। হ্যাঁ, 450 সবার।
450। ওকে, 450 টাকায় এই সাবানটা আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বেবিদের জন্য। তারপর আমরা যেই Dermadew লোশন
তারপরে আছে ভাই লোশন। হ্যাঁ, ডারমাডিউ লোশন, এটা হলো 80 গ্রামের একটা।
80 গ্রাম।
হ্যাঁ, 80 গ্রামের একটা ইয়া, হ্যাঁ 80 গ্রামের একটা ml এর একটা।
ওকে, 80 ml এর, 80 ml এর একটা লোশন।
আর এটা হ্যাঁ লোশন, এটা আনবক্স করে টিউব টাইপের হবে ভাই এগুলো।
একটু আনবক্স করে দেখি ভিতরটা কিরকম। টিউব টাইপের না?
হ্যাঁ, টিউব টাইপের হবে।
আচ্ছা, টিউবের মতো। এই যে গ্লোয়িং স্কিন, হ্যাঁ, বেবিদের গ্লোয়িং স্কিন, স্কিনটা গ্লো করবে আস্তে আস্তে।
গ্লোয়িং স্কিন মানে আস্তে আস্তে আপনার চেহারা পরিবর্তন করবে লোশন দিয়ে দিয়ে।
আসলে অনেকে কিন্তু একটা ইউজ করে কিন্তু বলে যে কি ফর্সা হচ্ছে না কেন। আসলে কি আল্লাহ তাআলার যে স্কিনটা দেয় বেবিদের, সেটা তো আস্তে আস্তে আপনার ইউজের উপরে ডিপেন্ড করে যে আস্তে আস্তে কিন্তু সে আস্তে আস্তে ফর্সা হবে, কারণ আরো ইউজ করতে হবে, একটা ইউজ করে আর কি যথেষ্ট হবে না।
জি আপনার, হ্যাঁ এটা ব্যবহার রূপে, এটা ব্যবহার, হ্যাঁ এটা ব্যবহার আস্তে আস্তে ব্যবহার আপনার চেঞ্জ হবে, একটা দিলে চেঞ্জ হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রাইস পড়তেছে আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা। ওকে, 550 টাকায় পেয়ে যাচ্ছেন লোশনটা, বডি লোশন।
550 টাকা লোশনটা, লোশনটা।
ওকে, আর বেবিদের কিন্তু অবশ্যই বডি লোশন গুলো ইউজ করবেন, এই যে সাবানটা ইউজ করে ফুল বডিটা ওয়াশ করে তারপর লোশনটা ইউজ করবেন, তাহলে বেবিদের স্কিন কিন্তু দ্রুত কাজ করবে।
তারপর ইউজ করবেন। তারপরে এখানে এটা কিন্তু ভাই ফেসে এবং ইউজ করা যাবে, ঠিক আছে, বডি ইউজ করা যাবে।
ফেস এবং বডি দুই জায়গায় ইউজ করতে পারবে সাবানটা।
তারপরে আছে আপনার Dermadew ক্রিমটা, ফেস ক্রিমটা, আমি এটাও আনবক্স করে দেখালাম।
ক্রিমটা ফেস ক্রিম।
এই যে হ্যাঁ, এটাও টিউব 80 গ্রামের।
ওকে, এটাও টিউব, এটা হলো লোশনের মতোই, এটা কিন্তু গ্লোয়িং স্কিন।
হ্যাঁ, লোশন আর ক্রিম একই।
হ্যাঁ, গ্লোয়িং স্কিন, স্কিনটা কিন্তু গ্লো করবে, হ্যাঁ, গ্লোয়িং।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, Dermadew বেবি ফেস ক্রিম বেবিদের ফেসে দেওয়ার জন্য, ফর্সা হওয়ার জন্য এই ক্রিমটা আপনারা নিতে পারেন। টিউব, এটা কত ml এর?
এটার প্রাইস পড়তেছে ভাই 650 টাকা।
কত ml এর?
এটা 80, হ্যাঁ এই যে 80 ml,
80 ml এর না? ওকে, প্রাইস কত বলেন?
650 টাকা।
আরে 650 টাকা।
650 টাকা নাকি? ওকে, তো ঠিক আছে, 650 টাকা। এগুলো কি আর ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে এগুলোর ক্ষেত্রে?
না ভাই, এগুলো আর ডিসকাউন্ট হবে না। এগুলো আনতে আপনারা মনে করেন যে ভাই রুপি এত কম।
এগুলো কি আপনারা নিজেরা নিয়ে আসেন নাকি না নিজেরাই?
হ্যাঁ ভাই, এটা নিয়ে আসতে হয়, নিজেরাই নিয়ে আসতে হয়। হ্যাঁ, নিজেরাই নিয়ে আসতে হয়।
ওকে,
আর এটা আপনার যেই ইয়াতে দেখেন কম হবে, কম হবে, নিজের আনি কম হবে।
অন্য জায়গার তুলনায় তো আপনার এখানে মনে প্রাইসটা একটু কম নাকি, যেহেতু আপনারা নিজেরা নিয়ে আসেন? ওকে, ব্যাড ট্যাক্সের তো প্রয়োজন হয় না।
কারণ ভাই এখানে ব্যাড ট্যাক্স, না না ব্যাড ট্যাক্স তো লাগবে, ব্যাড ট্যাক্স ছাড়া তো মাল আসবে না। বর্ডারে তো ব্যাড ট্যাক্স দিয়েই মাল আনতে হয়।
আচ্ছা আচ্ছা, না যেহেতু বলেন অল্প সংখ্যকের প্রোডাক্ট,
অল্প সংখ্যক, আপনি 3টা আনলেও আপনি ওটা ব্যাড ট্যাক্স দিতে হবে, আপনি 5টা আনলেও ব্যাড ট্যাক্স দিতে হবে।
না পার্সোনাল ইউজের জন্য তো অনেকে শপিং করে নিয়ে আসে, সেক্ষেত্রে তো ব্যাড ট্যাক্স প্রয়োজন হয় না।
না, আমরা তো এই ক্ষেত্রে আনে না। আপনার যেমন 200 পিস আনলে তো আপনার রেগুলার ইউজের জন্য আপনার হবে না, এরকম করে নিয়ে আসলে হবে না।
ও আচ্ছা আচ্ছা, 200 পিস এরকম করে নিয়ে আসেন আপনারা। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, কত বলেন? 500 600।
650 টাকা হলো বডি
ও আচ্ছা, ফেসেরটা একটু প্রাইস বেশি নাকি?
হ্যাঁ ফেসেরটা প্রাইস বেশি 650, বডিটা হলো 550।
550। ওকে, শ্যাম্পু, মাথা চুলের জন্য শ্যাম্পু বেবিদের,
হ্যাঁ, তারপর আছে বেশ শ্যাম্পু। শ্যাম্পু, এটার গ্রাম হচ্ছে আপনার 80 গ্রাম।
80 গ্রামের একটা প্রোডাক্ট না?
হ্যাঁ, এটাও 80 গ্রাম।
ওকে, তো ঠিক আছে, 80 গ্রামের এই প্রোডাক্ট বেবিদের 80 গ্রামের ভিতরেই এগুলো, কারণ বেবিদের অল্পই লাগে, এত লাগে না।
এখানে সবই 80 গ্রাম, খালি সাবানটা হলো 75।
কয় মাস যাবে যে এইগুলো যদি আপনারা ফেসেরটা ধরলাম বেশি দিন যাবে, লোশনটা একটু বেবিদের স্কিনের উপরে প্রায় তো 4 মাস তো যাবেই নাকি লোশনটা?
বডিটা তো ভাই বাচ্চা অনুযায়ী, হ্যাঁ ডিপেন্ড করে কতটুকু লাগবে। 4 মাস লোশন মনে হয় যাবে না, 80 ml তো অত বড় না, আপনার 2.5 থেকে 3 মাস যাবে বাচ্চাদের হলে।
হ্যাঁ হ্যাঁ, তা 2.5 মাস, 2.5 থেকে 3 মাসের মতো যাবে। ওকে, আর ফেসটা মনে হয় লং টাইম যাবে, একটু 4-5 মাস যেতে পারে।
ফেসটা অনেকদিন যাবে, হ্যাঁ 4-5 মাসের মতন যেতে পারে।
ওকে,
তো এটা আছে আপনার শ্যাম্পুটা, শ্যাম্পুটা পড়তেছে 450 টাকা। হ্যাঁ, 450 টাকা পড়তেছে, সব 80 ml এর, শুধু সাবানটাই 75 ml এর।
450 টাকা। ওকে, এটাও 80 ml এর নাকি? আচ্ছা, 80 ml এর, 75 ml এর। ওকে, তাহলে আমরা সিঙ্গেল প্রাইস গুলো বললাম। এখন যদি আপনারা যদি সবগুলো একসাথে নেন, চারটা প্রোডাক্ট যদি একসাথে প্যাকেজ হিসেবে নেন, সেক্ষেত্রে আমরা সিঙ্গেল প্রাইসটা দেখি, তারপর কম্বো প্রাইসটা বলি।
তো প্যাকেজ হিসাবে আসতেছে আপনার 450, 550, 450, 650, আপনি 2100 টাকা আসতেছে।
2100 টাকা, মানে চারটা প্রোডাক্ট সিঙ্গেল প্রাইস 2100 টাকা।
হ্যাঁ, 2100 টাকা আসতেছে।
যদি একসাথে সবগুলো নেয় 100 টাকা, 2000 টাকা রাউন্ড ফিগার।
হ্যাঁ, 100 টাকা ডিসকাউন্ট হবে, 100 টাকা ডিসকাউন্ট হবে, 2000 টাকা পড়বে। হ্যাঁ, মাইনাস 100 টাকা।
বরাবর 2000 টাকার ভিতরে চারটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান প্রোডাক্ট, Dermadew ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলো, একদম সাবান, বডি লোশন, ফেস ক্রিম এবং শ্যাম্পু সবগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা যদি প্যাকেজে যদি নেন।
হ্যাঁ, আর শ্যাম্পু
আর সিঙ্গেল নিলে সিঙ্গেল প্রাইস তো আমরা বললাম।
সিঙ্গেল প্রাইসে পড়বে,
তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।